তো আবারও চলে এসেছি আজকে দু হাজার পঁচিশ সালে আমাদের সুকান্ত দার বাড়িতে। তো কি পাখির কিছু সম্বন্ধে কিছু আইডিয়া নিয়ে যাবো আজকে, অনেক দিন পরে এলাম। এখন মে মাস চলছে, গরমে কিভাবে কি পাখি রেখেছে সেটাও জেনে নেবো। তো দাদা তুমি কেমন আছো একটু বলো।
আচ্ছা ভালো আছে।
এই হচ্ছে আমার দাদার পাখির সেট আপ, প্রত্যেকবারে দেখিয়েছিলাম। তো এখন কিভাবে রেখেছে সেটাই জন্য এলাম দাদার কাছে। এই যেতে যেতে কিন্তু একটা গাছ দেখতে পেলাম, এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। না না হালকা। তো দাদার যেই পাখির যে সেট আপ, সেখানে ঢুকলেই দেখতে পাবো যে আগে আগে যখন শীতকালে আসতাম তখন কিন্তু অনেক লাইট বাল্ব কিন্তু জ্বেলে রাখতো। তো এখন কিন্তু দাদা এই সেট আপটাতে অন্ধকার করে রেখেছে। এর কারণটা কি জানাটা আমি জেনে নেবো।
কারণ ঠান্ডা থাকার জন্য, ঠান্ডা থাকার জন্য বুঝছো, পাখি কিছু ডিম বাচ্চা এখন আছে ছোট ছোট, ঠান্ডা থাকার জন্য বড় আলো ফালো জ্বেলে দিলে গরম হবে, এমনিতেই গরম বাইরে প্রচুর।
দাদা এই কারণটা কি? আচ্ছা, এখন আমার এখন আমার সাবস্ক্রাইবাররা কি কি পাখি দেখতে পাবে তোমার কাছে এই গরমের মধ্যে?
ও বেশি করে পাখি ইয়েলো আছে, পাখি ওপরে আছে, ইয়েলো প্যারট ফ্যারট।
আচ্ছা
ওপরে যেহেতু বাচ্চা হয়েছে বলে আমি ওপরটা দেখাবো না এখন, ওই বেশি প্যারট ফিঞ্চ, ইয়েলো, স্টার ফার এইসব দেখতে পাবে, এগুলো দেখাও।
আচ্ছা, এখন এখানে সব বেঙ্গলি সেট আপ আছে।
আর সব বাচ্চা ডিম ফিম আছে, এদিকে আসো।
এর মধ্যে কি সব কি বেঙ্গলির মধ্যে কি ফোস্টারিং করা আছে?
হ্যাঁ সব পোস্টারে ডিম ফিম দেওয়া আছে, একটু অন্ধকার করে রাখা আছে, ওসব ঢুকে আছে, দেখো এইসব দেখো, ডিম নিয়ে ঢুকে আছে, ভালো করে দেখো,
হুম, হ্যাঁ, যে ডিম নিয়ে দেখে আছি, দেখাই আমি।
ঢুকে আছে ভিতরে, অন্ধকার করে রাখা আছে বলেই এরকম দেখাচ্ছে, বুঝছো, অন্ধকার করা আছে।
হ্যাঁ, ডিমে তা দিচ্ছে তাই তো এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েদারটা ঠিক থাকার জন্য।
হ্যাঁ টেম্পারেচার এই ভিতরে হলো ডিম আছে, দেখো ফিমেলটা বাইরে মেল ভিতরে,
আচ্ছা, এই ডিমগুলো আবার ফোস্টারিং হবে নাকি?
হ্যাঁ ডিম দেওয়া আছে ভিতরে। মেনলি আমার ফোকাস এখন প্যারট ফিঞ্চ, এই যে বাচ্চা সব বিক্রি করে দিয়েছি, এখনো আছে,
এই যে প্যারট ফিঞ্চের এগুলো খুব স্পিরিট আছে।
হ্যাঁ সারাক্ষণই উড়ে বেড়ায়।
হ্যাঁ, ওই জন্য একটু ফোনে অসুবিধা হবে যদি ভাই।
এই পাখিটাই আসছে সামনের সিজনে, যদি করতে পারো, এই নিয়েই বলবো, এই পাখিটাকে নিয়ে মেনলি বলবো এবার।
আচ্ছা, প্যারট ফিঞ্চ
হম এই যে দেখো স্টারের সঙ্গে একটা
একটা অরিজিনাল স্টার আছে।
ব্লু গোল্ডেন আছে, পাখির সাইজ সবসময় দেখে নেবে, বড় পাখি।
হুম, একদম।
ওই জামা তিনটে আছে নিচে দেখিয়ে দাও, এখানে জামা দেখিয়ে দাও।
যাবার কিছু প্রোগ্রেস হয়েছে?
হ্যাঁ ওই হয়েছিল, তিনটে আর রেখে দিয়েছি, এসব বাজার নেই, তিনটে রেখে দেওয়া হয়েছে, শখে একেবারে তুলে দেবো, বুঝছো।
হোয়াইট জাভা সেই ওটা অনেক দিন আছে, তাই তো? যে দশ বারোটা করে ডিম পাড়তে বাচ্চা ফাটাতো।
হ্যাঁ হ্যাঁ ওই ওইটা, হ্যাঁ হ্যাঁ ওই কুড়িটা বাচ্চা হতো, ওইগুলো এখন অল্প হয়েছে।
তো আজকে আমাদের কি শোনাবে একটু প্যারট প্যারট ফিঞ্চের সম্বন্ধে কিছু বলো আমাদের।
আচ্ছা চলো বাইরে চলো তাহলে, এখানেই বলবে, এখানে বোঝা বোঝা যাচ্ছে?
হুম,
চলো ঠিক আছে।
তো সুকান্তদার কাছে মূলত আসা, এলে কিছু জিনিস শেখা যায় যে অনেক সাবস্ক্রাইবার তোমাকে আমাদের কিন্তু আমাকে পছন্দ করে। তো সুকান্তদার কাছে আমি একটাই কোশ্চেন করবো আমার সাবস্ক্রাইবারদের জন্য, তো এখন পাখির কিন্তু অনেকটাই বাজার ডাউন কমে গেছে, তো আমরা কি পাখি করলে ধরি দু হাজার ছাব্বিশ সাল বা পঁচিশ সালে আমরা কি পাখি করলে একটুখানি আমরা একটু পয়সার মুখ দেখতে পাবো, টাকার মুখ দেখতে পাবো, এইটা একটু যদি যদি আমাদেরকে বলো খুব ভালো হয়। তুমি আমি তো দেখলাম যে তুমি প্যারট ফিঞ্চ করেছো, তো এই কারণটাও কি একটু বলো যদি বল।
এ দেখো এখন বাজারের যা অবস্থা, ওই গোল্ডেন আটশো টাকা নশো টাকাতেও কেউ নিচ্ছে না।
একদম।
তুমি একটা খেটে পাখি করছো, গোল্ডেন করছো, ইয়ে হয়তো বারোশো টাকা তেরোশো টাকাতে নিচ্ছে।
হুম, একদম।
তুমি একটা প্যারট করলে কিছু পয়সা পাবে।
আচ্ছা।
যে পাখিটাকে প্যারটটাকে যদি ফোকাস করো সামনের সিজনের জন্য, আমার মনে হয় ভালো হবে।
হুম,
আর হাট হাট থেকে না কিনে যা চাষির বাড়ি থেকে পাখি কিনবে, দেখে মেল ফিমেল দেখে প্যারট কিনে নেবে, অসুবিধে নেই।
একদম একদম। এই
মোটামুটি সবাই করতে পারে প্যারটটা। প্যারট হাঁড়ি পাখি আছে, বাচ্চা কাচ্চা হলে খুব একটা মরে না, বুঝলো?
হুম, মানে গোল্ডেনের যেমন গোল্ডেন ফিঞ্চের থেকে একটু হার্ডি আছে বলছো
প্যারটটা অনেক হাঁড়ি। গোল্ডেনের যদি একশো বাচ্চা হয় তোমার তিরিশ চল্লিশটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। এর ক্ষেত্রে একশো বাচ্চা হলে একশোটাই বাঁচে, খুব একটা কিছু মরে না, না এর খুব একটা মরে না, পাখি ঠিক থাকে।
প্যারট ফিঞ্চের। এর ডিম কি ফোস্টারিং করার জন্য কি বেঙ্গলি লাগছে
অবশ্যই একই ওই বেঙ্গলেই পোস্টাইন করে।
এই প্যারট ফিঞ্চ?
এই একই কেস প্যারট ওই এর মতোই, মাথা মাথার দিকটা যেটার ধরো বেশি ব্লু, ব্লু বেশি সেটা মেল, আর যেটার একটু লাইট আছে ওটা ফিমেল।
হ্যাঁ, একদম। আচ্ছা,
এভাবেই তুমি প্যারট ফিঞ্চ তোমরা দেখতে পারো।
মানে এটা দূর থেকেই দেখে বোঝা যাবে যে মেল ফিমেল কোনটা, তাই তো?
মেল ফিমেল এর বোঝা যায়। রেডটার একটু প্রবলেম হয়, পরের ভিডিওতে রেডটাকেও দেখিয়ে দেবো হাতে ধরে তোমাদের।
আচ্ছা।
অপরের ঘরে রেড নিয়ে হলো, হ্যাঁ
আচ্ছা, এখানে যে চারটে পাখি আছে, দু পেয়ার পাখি আছে, এই দু পেয়ারের মধ্যে কি মেল ফিমেল কনফার্ম আছে?
মেল ফিমেল সব করা আছে, মেল ফিমেল করা আছে, কনফার্ম করা আছে।
করা আছে, তাই তো?
হ্যাঁ তোমরা মোটামুটি হ্যাঁ মোটামুটি সারা সিজনই ব্রিডিং হয় এটা, এ সারা সিজনই হয়, শীতকালের দিকটা ভালো হয়।
এগুলো এখন একসাথেই আছে। আর এর ব্রিডিং টাইমটা কখন আর কিভাবে কি হয় এই পাখি, তাই তো? আচ্ছা,
এবার এখনের দিকে আবার আস্তে আস্তে এসে তোমার অফ হয়ে যাবে। এটা তুমি করতে পারো প্যারটটা।
তো দাদা পাখি নাবিয়ে আমাদের খুব ভালোভাবে বুঝিয়ে দেখিয়ে দিল যে কিভাবে কি করলে। তো অবশ্যই যখনই পাখি কিনবেন ভালো লোকের থেকে পাখি কিনবেন। তো দাদার আগেবারে অনেক গোল্ডেন ফিঞ্চের এই বাচ্চা দেখিয়েছিলাম, প্যারট ফিঞ্চে তখন ছোট ছোট আনছিল, এখন দাদা প্যারট ফিঞ্চ ব্রিডিং এ বসার জন্য রেডি হচ্ছে।
না এবার প্যারট কারোর লাগলে আমাকে ফোন করতে পারো, অসুবিধা নেই। আমার পাখি আরো আছে উপরে রাখা।
তো দাদার নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা ডিসপ্লেতে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে নেবেন।
মেল বেরিয়ে গেছে, যে মেলটা ছিল,
হ্যাঁ, যে মেলটা যে মেলটা তা দিচ্ছিল, তাই তো?
হ্যাঁ
মেয়েটা এই মেয়েটা তা দিচ্ছিল হচ্ছে গোল্ডেন ফিঞ্চের, আর এখন বেরিয়ে গেল। কেন বেরিয়েছিল? তুমি খাঁচা মাখা ভয় পেয়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ ভয় পেয়ে বেরিয়ে গেছে।
ফিঞ্চি টার্গেট করবো মোটামুটি ধরো
আচ্ছা, এই প্যারট ফিঞ্চ করার জন্য কিরকম ওয়েদার দরকার, আর কি মানে পাখির যে সেট আপটা কিরকম দরকার?
একটু ধরো এই যে ছাওয়া একটু আধারি, আর
এই ছাওয়া যদি যে অনেক লোকের না আউটডোরটা আছে, সেটটা হচ্ছে টিনের, তো অসুবিধা কি হবে?
সে অসুবিধা হবে না অনেকের। না একটু যদি ওই প্লাস্টিকের যে পাতা ফাতা দিয়ে ঘিরে দিতে পারো একটু ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে ও মেনলি ওয়েদারটা একটু ঠান্ডা রাখতে হবে।
হুম হুম
এখানে সব ফিঞ্চ পাখি, জেব্রা ফিঞ্চ পাখি সব বাচ্চা ডিম নিয়ে বসে আছে। তো যারা কাছে যখনই আসি আমরা কিন্তু ছোট ছোট পাখি কিন্তু প্রোডাকশন দেখতে পাই, কিছু শিখতে পাই। এখানেও আছে তাই তো প্যারট ফিঞ্চ?
হ্যাঁ
বাহ, ওখানে কি বাস্কেট দেওয়া আছে তাই তো? এটা এটা বাস্কেট দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ ও ডিম আছে।
ডিম পেড়েছি।
হ্যাঁ, এই যে মেল, মেলের সাইজ একটু বড় হয়ে গেছে ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, এই এই যে খুব স্পিড আছে পাখিগুলো। সামনে দেখুন এটা, এই যেটা ওটা এটা মেল আছে তো?
এই যে বেঙ্গলির ভিতরে ওই যে ডিম নিয়ে বসে আছে বেঙ্গলি, চুবড়ির ভিতরেও আছে, দেখতে পাচ্ছি চুবড়ির ভিতরে একটা মাথা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাথা দেখা যাচ্ছে, ওটা ডিম নিয়ে বসে আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই প্যারটের ডিম আছে সব।
কেউ কি মারছে।
প্যারটটাই ফোকাস করেছি, প্যারট বাচ্চা লাগলে ফোন করো, অসুবিধে নেই। ইয়েলো আছে, সবই আছে, ইয়েলো প্যারটও আছে ওপরে, বাচ্চা হয়েছে এখন দেখাচ্ছি না, বুঝলো তো ভিডিওতে।
একদম একদম, যত গরমে না পাখি ঘরে ঢুকবে অসুবিধা হবে।
হুম, ওই জন্য অন্ধকার করে রাখলে একটু ভালো, একটু ঠান্ডা থাকে, তুমি টোটাল অ্যাটমসফিয়ারটা দেখো অন্ধকার।
তো দাদা এরকম ভাবে দিয়েছে, এখানে তেল লাগানো আছে যাতে কোনো পিঁপড়ে না উপরে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, এই এখানে সব বাচ্চা আছে বলে এগুলোতে পড়া আছে।
হ্যাঁ, পিঁপড়ে হলে কি হয়, পাখি বা ঝুড়িতে গেলে অনেক অসুবিধা করে, সেই কারণটা কিন্তু পিঁপড়ে কিন্তু না রাখে, সেই ব্যবস্থাও করে দিয়েছে। তো আপনারা এই সিস্টেমটা দেখে নিতে পারেন দাদার ঘরে। তো দাদা, আর এই যে এখন কিছু এই যে ছোট ছোট বেঙ্গলি পাখি, আমি প্যারট ফিঞ্চ বলছি না, এই বেঙ্গলি ফিঞ্চকে তো যারা শুধু বেঙ্গলি আছে তাদেরকে কি এখন মেডিসিন দেওয়া যাবে কি ক্যালসিয়াম কি দেয় এখন এই গরমে?
এখন খুব একটা ওষুধের দরকার নেই, বুঝলো। এখন তুমি ওই হালকাই রাখো, একটু ওআরএস ফরেস দিয়ে সাদা দানা দু চারটে ক্যানারি সঙ্গে দিয়ে রাখতে পারো, এক ফুট সপ্তাহে এক দিন দিতে পারো, অসুবিধে নেই।
আচ্ছা আচ্ছা
পাখিকে একটু হালকা ওয়েদারটা দেখে নাও, এখানকার ওয়েদারটা টেম্পারেচার কিরকম আছে সেরকম ভাবে। এই দেখো এখানে ওয়েদারটা দেখো, বাইরে
আচ্ছা, দাদা এখানে টেম্পারেচার একটা মেশিনও লাগানো আছে।
এই তিরিশ বত্রিশ এদের জন্য রাখলে ঠিক আছে, বাইরে চল্লিশ হয়ে গেলে এখানটা যেন কম থাকে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর পাখা রাখা আছে সেরকম হলে পাখা চালিয়ে দেওয়া যায়।
সেরকম হলে পাখাও চালিয়ে দেবে তাই তো?
হ্যাঁ, পাখা উপরে আছে যে চালিয়ে দেওয়া,
হ্যাঁ, উপরে ছোট পাখাটাও একটা দাদা রেখেছে।
একটু বারোটা ফারোটা বাজলে চালিয়ে দেওয়া হয় পাখাটা।
ঠিক আছে, এখানে কিন্তু ভালো এরকম ঘুরলে খুবই সুন্দর কালারগুলো বোঝা যাচ্ছে। এবার দেখুন, উফ কালার দেখুন কত সুন্দর কালার, কালার দেখুন, পাখির সাইজটা দেখুন, এবার দেখুন কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। দেখুন দাদার কাছে সব গোল্ডেন আছে, অ্যাভেলেবেল গোল্ডেন আছে, দেখুন খুব সুন্দর, সুপার। দেখুন।